আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে degree পাস ও সার্টিফিকেট কোর্স ditio borso, bangla jatio vasha আবশ্যিক খ বিভাগের সাজেশন। bangla jatio vasha বিএ, বিবিএস, বিএসসি সবার জন্য এটা আবশ্যিক একটা বিষয়। এই বিষয়ে ভালো করতে আমাদের সাজেশন মেনে পড়াশোনা করতে হবে। যেমন খ বিভাগের খ বিভাগের সাজেশন, খ বিভাগ কোন কোন কবিতা কোন কোন গদ্য থেকে বেশি আসে, দুই হাজার চব্বিশ সালের জন্য আসবে, জোর সালে জোর সালে আসা প্রশ্নগুলো জোর সালে পরীক্ষায় আসে। তাই আমরা দুই হাজার চোদ্দো চব্বিশ সালে পরীক্ষার জন্য নির্বাচিত কবিতা বাছাই করব। এক, ঐকতান, রবীন্দ্রনাথ ঠাকুর, এটা ফোর স্টার, কারণ degree পরীক্ষায় দুই হাজার ষোলো সালে এসেছিল, আবার সতেরো সালে না এসে আঠারো সালে এসেছিল, আঠারো সালে না এসে বিশ বাইশ মানে জোর সালে এসেছিল। যেহেতু দুই হাজার চব্বিশ সাল জোর, তাই দুই হাজার চব্বিশ সালেও ঐকতান কবিতা থেকে খ বিভাগের প্রশ্ন আসবে। দুই, বারবার ফিরে আসে আসে ফিরে আসে Shamsur Rahman, three star, degree পরীক্ষা দুই হাজার ষোলো সালে এসেছিল, দুই হাজার আঠারো সালে এসেছিল, দুই হাজার বিশ সালে এসেছিল। তিন, ডাহুক, এগুলো হলো কবিতা, ফররুখ আহমেদ, degree পরীক্ষায় দুই হাজার বাইশ সালে এসেছিল, চব্বিশ সালেও আসতে পারে, তাই ডাহুক থেকে ভালো করে পড়তে হবে। নির্বাচিত প্রবন্ধ। এক, bangla vasha, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, থ্রি স্টার, দুই হাজার ষোলো সালে, দুই হাজার বিশ সালে, দুই হাজার বাইশ সালে খ বিভাগের প্রশ্ন এসেছিল, দুই হাজার চব্বিশ সালেও আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ bangla vasha. দুই, সংস্কৃতির কথা, মোতাহার হোসেন চৌধুরী, degree পরীক্ষা দুই হাজার ষোলো দুই হাজার বাইশ সালে এসেছিল, দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ জোর সালে পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। তিন, যৌবনে দাও রাজটিকা, প্রমথ চৌধুরী, দুই হাজার আঠারো সালে খ বিভাগের প্রশ্ন এসেছিল, যেহেতু জোর সালে এসেছিল, জোর সালে পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালেও পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চার, রাজবন্দির জবানবন্দির, কাজী নজরুল ইসলাম, দুই হাজার আঠারো সালে খ বিভাগের প্রশ্ন এসেছিল, দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ জোর সালে পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। নির্বাচিত গল্প, হুজুর কেবলা, আবুল মনসুর আহমদ, দুই হাজার ষোলো সালে এসেছিল, দুই হাজার আঠারো সালে এসেছিল, দুই হাজার বিশ, দুই হাজার বাইশ, দুই হাজার চব্বিশ সালেও যেহেতু হুজুর কেবলা থেকে খ বিভাগের প্রশ্ন জোর সালে এসেছিল, তাই দুই হাজার চব্বিশ সালে আসার সম্ভাবনা খুবই বেশি, জোর সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রগ প্রাগৈতিহাসিক, মানিক বন্দ্যোপাধ্যায়, দুই হাজার ষোলো সালে, দুই হাজার আঠারো সালে খ বিভাগের প্রশ্ন এসেছিল, এটাও জোর সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা গল্প।
এক রাত্রি রবীন্দ্রনাথ ঠাকুর, degree দুই হাজার বিশ এ বিশে এসেছিল, খ বিভাগ থেকে প্রশ্ন এসেছিল। নয়ন চারা সৈয়দ ওয়ালিউল্লাহ, degree দুই হাজার বাইশ সালে খ বিভাগে প্রশ্ন এসেছিল। এই প্রশ্নগুলো দুই হাজার চব্বিশ সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।